দমদম সংলগ্ন এরিয়াতে বা দমদমের কাছাকাছি অনেকেই আছেন যারা আমার কাছে একটা ভালো বাড়ি খুঁজছিলেন বা চাইছিলেন, তো তাদের জন্য আজকে নিয়ে এসে গেছি মেট্রো স্টেশন এবং মেন রাস্তা, মানে হাইওয়ে মেন রাস্তা একদমই পাশে, খুবই কাছে এরকম একটা বাড়ি, যেটা আপনার ব্র্যান্ড নিউ বাড়ি আছে, যেটা 1.5 কাঠা জমির মধ্যে এই বাড়িটার আউটলুকটা হচ্ছে এরকম। যার সামনে হলো এরকম একটা বড় চওড়া রাস্তা, আপনি গাড়ি কিন্তু ঢুকে যাবে। এখানে একটা পার্কিংয়ের সেকশন করে দেওয়া আছে। দাম ডিটেলস সব কিছু কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন, তার জন্য ফুল ভিডিওটা আপনাকে দেখতে হবে। এটা হলো ব্যাক সাইডটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, পুরো ব্র্যান্ড নিউ হচ্ছে। এটা আপনার একটা দেখুন, এই পার্কিংয়ের ভেতরে যদি ঢুকি, এখানে আপনার একটা মানে যদি এক্সইউভি টাইপ অফ গাড়ি থাকে ম্যাক্সিমাম আপনার কিন্তু ঢুকে যাবে। এটা হলো আপনার পোর্শন, এখান থেকে আপনার শাটার করে দেওয়া হবে। এটা হলো দমদম ক্যান্টনমেন্ট এরিয়া থেকে খুবই কাছে আছে, সাউথ দমদম মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ছে। এটা হলো আউটসাইডের লুকটা হচ্ছে, এবং এতটা পর্যন্ত হচ্ছে পুরোটা প্রাচীর ঘেরা আছে। দুটো এন্ট্রি আপনি পাচ্ছেন, এটা একটা এন্ট্রি হচ্ছে, আর এটা হলো গ্যারেজের এন্ট্রি, বা এটা আপনি সেই হিসাবে ইউজ করে নিতে পারবেন। আর এটা হলো ইলেকট্রিক রুম হিসাবে করা হচ্ছে, কর্নার প্লটের মধ্যে আছে, পূর্বমুখী বাড়িটা হচ্ছে। এদিকটা যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার পূর্বমুখী হচ্ছে। এই সামনের পোর্শনে এতটা পর্যন্ত আপনার ছাড় আছে, পুরো মার্বেল কমপ্লিট আছে। এখানটায় স্কলারশিপের গেট আপনি পেয়ে যাচ্ছেন, সিএসসি লাইন, এখানটা কিন্তু আপনি সিএসসি লাইনের মধ্যে পেয়ে যাবেন, এবং যে জলটা আছে সেটা কিন্তু পৌরসভার ওয়াটার আপনি পেয়ে যাচ্ছেন। নিচের দিকে গ্রাউন্ড ফ্লোরে এটা একটা বড় বেডরুম আছে, যেটা সাইজ মোটামুটি আপনার 12 × 14 এরকম একটা সাইজের কিন্তু বেডরুম আপনি পাবেন। এটা কিন্তু একটা মাস্টার বেডরুম আছে। এটার এখানটায় আপনার একটা ওয়াশরুম দেওয়া আছে, দেখুন এটা একটা অ্যাটাচ টয়লেট হচ্ছে, ওয়েস্টার্নের আপনার এখানটায় দেওয়া হবে। ওপরের দিকে আপনার একটা লফট পেয়ে যাবেন। পুরো রেডি বাড়ি কিন্তু আপনাকে হ্যান্ড ওভার করা হবে। এটা হলো আপনার কাঠের গেটটা দেওয়া হয়েছে, প্রত্যেকটা রুমে কাঠের গেট দেওয়া আছে। নিচের দিকে এটা আপনার মার্বেলের কমপ্লিট সিঁড়ি, ওপরের দিকে চলে যাব। তার আগে এই পজিশনটায় কিন্তু একটা বেডরুম মতো পেয়ে যাচ্ছেন। এটা আপনার ড্রয়িং রুম হিসাবেও কিন্তু আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। সামনের দিকে একটা ব্যালকনি আছে, দেখুন এরকম একটা বড় ব্যালকনি পেয়ে যাবেন। সামনের দিকে বড় চওড়া রাস্তা, ওপেন রাস্তা, অনেকটা পজিশন আপনার ছাড় আছে। এটা হলো নিচের দিকে টোটাল দুটো বেডরুম, পাশাপাশি এটা ডাইনিং পোর্শনটা আছে, এখানে একটা বেসিন সেকশন আপনি পেয়ে যাবেন, এবং এই জায়গাটা একটা কিচেন করা আছে, যেখানে আপনার পুরো দেখুন ওপরে টাইলস কমপ্লিট কাজ করা থাকবে। এবং এখানটায় যেগুলো যা দরকার পড়ে পার ডে লাইফে আমাদের যেগুলো যা দরকার পড়ে সেগুলো কিন্তু সব কিছু কমপ্লিটলি পাবেন, এবং এটা কিন্তু আপনার বাস্তু মতে কমপ্লিট হচ্ছে। গ্রাউন্ড ফ্লোরের এটা হলো একটা কমন ওয়াশরুম, এই যে অনেকটাই বড় কিন্তু কমন ওয়াশরুমটা সাইজটা কিন্তু অনেকটাই বড় রাখা আছে, এবং ফ্লোরাইডটা দেখুন এখানটায় কিন্তু আপনার অনেকটাই আছে, 8 ফুটের পর্যন্ত আপনার কিন্তু টাইলসের ফ্লোরাইড কিন্তু এখানটায় দেওয়া হয়েছে। এবার চলুন আমরা ওপরের দিকে যাই, যেটা হলো আপনার ফার্স্ট ফ্লোরের দিকে হচ্ছে ফুল মার্বেল কমপ্লিট, মানে ধবধবে সাদা একদম ফুল মার্বেল কমপ্লিট এই বাড়িটা আপনার হচ্ছে, টোটালি টাইলস কমপ্লিট। এই মুহূর্তে যদি কিছু আপনার চেঞ্জ করতে হয় সেটা কিন্তু আরামসে আপনি করতে পারবেন। এটা হলো ফার্স্ট ফ্লোরের একটা কমন ওয়াশরুম, এরকম একটা থাকবে এবং এটাকে কিন্তু পুরো কমপ্লিট করে দেওয়া হবে। রাইট সাইডে এটা আপনার একটা বেডরুম হচ্ছে, যেটার সাইজে কম বেশি আপনার 12 × 14 এরকম সাইজেরই বড় বেডরুম পাবেন। এটা কিন্তু একটা মাস্টার বেডরুম হতে চলেছে। এখানে স্লাইডিং থেকে নিয়ে সব কিছু কিন্তু এখানে কমপ্লিটলি পেয়ে যাবেন। খুবই ভালো একটা পজিশনের মধ্যে কিন্তু এই বাড়িটা আপনার আছে। কালার করে দেওয়া হবে না, এই অবস্থায় থাকবে। যতটা যা দরকার পড়বে সব কিছু কিন্তু করে দেওয়া হবে। এখানটা আপনার লফট আছে, নিচে হলো এই জায়গাটা একটা ওয়াশরুমও পেয়ে যাচ্ছেন, যেটা আপনার অ্যাটাচ টয়লেট হিসেবে আপনি আপনার মতো করে ইউজ করে নিতে পারবেন। এখানে একটা বেডরুম হলো, ঠিক তার পাশে কিন্তু এখানটায় ডাইনিং ড্রয়িং এবং একটা বড় বেডরুমও আছে। এটা আপনার ডাইনিং ড্রয়িং পোর্শনটা দেখতে পেয়ে যাচ্ছেন, যেটা এরকম পজিশনের মধ্যে আছে এবং অনেকটাই বড় কিন্তু ডাইনিং ড্রয়িং আছে। এটাকে আপনি আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। এখানে যদি মনে করেন আপনার একটা স্লাইডিং করে নিতে চাইছেন, সেটা আপনি করে নিতে পারবেন। এখানে খুবই সুন্দর লাগবে। দেখুন এই রাস্তাটা কিন্তু পুরোটাই ওপেন আছে, এতটা পুরোটা কিন্তু আপনার ব্যালকনি ভিউ থেকে পেয়ে যাবেন। এখান থেকে ডিস্টেন্স সব কিছু আমি বলে দেবো, একদম রোডের একদমই কাছে, মানে আপনি ভাবতেও পারবেন না যে এত সস্তার মধ্যে এই পজিশনের মধ্যে এরকম একটা বাড়ি, তাও আবার ব্র্যান্ড নিউ বাড়ি দমদম এরিয়াতে, সাউথ দমদমের মধ্যে, মানে অবিশ্বাস্য দামে আপনি পেয়ে যাবেন। তার জন্য আমি সবই বলে দেবো। এটা আরেকটা বেডরুম হচ্ছে, দুটো বেডরুম পাশাপাশি আপনি দেখতে পেয়ে গেলেন। দুটো ক্রস ভেন্টিলেশনের জন্য এটা দেওয়া হয়েছে। দেখুন দুটো জানলা এখানটায় আছে, ওপরে এসি পয়েন্টের থেকে নিয়ে সব কিছু পেয়ে যাচ্ছেন। সিএসসি লাইনের মধ্যে আগেও বলেছি, এখানে জল সব কিছু কিন্তু একদম অ্যাটাচড আপনি পেয়ে যাবেন। কতটা বড় এই মানে ডাইনিংটা কিন্তু আমার হেভি সুন্দর লাগবে। আর ঠিক তার পাশে কিন্তু আছে একটা বড় কিচেন, দেখুন কতটা স্পেসিয়াস। এখন আপাতত ধোয়া চলছে, মানে যে মার্বেলটা আছে সেটা ধুচ্ছেন, তো that's why এরকম লাগছে। এটা হলো আপনার টাইলসে পুরো কমপ্লিট কাজ করা আছে। ওখানে চিমনির পজিশন আপনি যদি মনে করেন করে নিতে পারবেন। এখানটায় আপনার একটা ফ্রিজ রেখে দিতে পারবেন, বড় ডবল ডোরের ফ্রিজ এখানটা আপনার আরামসে থেকে যাবে। আর এখানে হলো বেসিং সেকশনটা করা হচ্ছে। তাহলে দুপাশে দুটো বেডরুম, দুটো ওয়াশরুম এবং একটা কিচেন আর এত বড় একটা ডাইনিং ড্রয়িং পোর্শন, এটা কিন্তু আপনি ফার্স্ট ফ্লোরেও পেয়ে গেলেন। এবার চলুন ওপরের দিকে দেখাই এবং লোকেশন আর দামটাও ডিটেলসটা আমি বলে দেবো। G+2 total আপনার ফাউন্ডেশন দেওয়া আছে, মানে তিনতলার ফাউন্ডেশন আপনি পেয়ে যাচ্ছেন, যার মধ্যে G+1 full complete করে কিন্তু আপনার দেওয়া হচ্ছে। এটা হলো আপনার আউটসাইডটা আছে, যেটা এরকম একটা পরিবেশের মধ্যে আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনার দমদম ক্যান্টনমেন্ট স্টেশন, যেটা মেট্রো স্টেশন আছে সেটা 1 কিলোমিটার, নোয়াপাড়া স্টেশন এখান থেকে 1 কিলোমিটার, দমদম ক্যান্টনমেন্ট মোটামুটি 1.5 কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে হচ্ছে। এবং এখান থেকে বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ের ডিস্টেন্স মাত্র আপনার 5 মিনিট মতো ওয়াকিং, মানে গুনে 5 মিনিট একদম, মানে হাতে গুনে 5 মিনিটের মতো ডিস্টেন্সের মধ্যে কিন্তু আপনি এখান থেকে হাইওয়েটা পেয়ে যাচ্ছেন। এই দেখুন এখান থেকে বিল্ডিংটাও দেখা যাচ্ছে, এখান থেকে ভিডিওতে হয়তো বুঝতে পারবেন না, সামনাসামনি আসলে হয়তো এটা বুঝে যেতে পারবেন। এখানটায় জলের লাইনটা করা আছে দেখতে পাচ্ছেন। টোটাল তিনতলা ফাউন্ডেশন। এটার দাম এবার আসি দামে, এটার দাম রাখা হচ্ছে একদম 65 লাখ, লোন হবে, ব্যাংক লোন অ্যাপ্রুভড। এবং আপনি যে কোনো ব্যাংক থেকে কিন্তু লোন নিতে পারবেন। পুরো বাস্তু মতে করা এবং বাস্তু জমিও কিন্তু এখানটায় আছে। এখানে সুন্দরভাবে আপনি আপনার মতো করে যদি এখানটায় কিছু করতে চান, প্ল্যান্টেশন বা কিছু একটা করতে চান, সেটা আপনি আরামসে করে নিতে পারবেন। খুবই ভালো পজিশনের মধ্যে, মানে বাড়িটা আপনি এসে দেখুন একবার জাস্ট, আপনার I think আপনার পছন্দ হবেই হবে। এবং গ্যারেজ থেকে নিয়ে টোটাল আপনার 4টে বেডরুম, দুটো নিচে দুটো ওপরে, 4টে ওয়াশরুম এবং এখানটা একটা সব কিছু কমপ্লিট আছে। মানে কি লাগবে একটা মানুষের জন্য, যা যা লাগে সব কিছু কমপ্লিট। এবং মোটা দানার বালির কিন্তু কাজ করা আছে, পুরো কাজ কিন্তু একদম এ ক্লাস। আপনি না এসে দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করে দিন, আর যদি আপনি নতুন এসে থাকেন চ্যানেলে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, tata, bye bye, take care, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে নেক্সট আবার প্রপার্টি নিয়ে। Take care, bye.